বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে চিকেন নিয়েছি, বুকের অংশ কিউব করে কেটে, তারপর বাদাম, আমি বাদামগুলো আগে ভিজিয়ে রেখেছি। তারপর টক দুটো দই দিয়ে আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি। নিয়ে একটি পাত্রে ঢেলে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপরে ধনিয়া জিরা, এখানে আমি ধনিয়া জিরা ব্যবহার করছি, আর একটু কাবাবের মশলা। তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো মতো মেখে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি। একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে, আমরা তো সবসময় মাংস শিকে দিয়ে খাই, এভাবে কাবাবটা করে খাওয়াতে খুব ভালো লাগছে। আমি একটা একটু কড়া করে করছি, এক পিঠ, আর পিঠ হালকা ভাজি করছি, কারণ ধনুটাই করছি। এখানে আমি দুধ দুধের থেকে মালাই উঠিয়ে জমিয়ে রেখেছি, সে মালাই সাথে টক দই আর হালকা দুধ। এখানে আমি একটু একটু মশলা, সাদা গোলমরিচ ব্যবহার করছি। তারপর আমি সয়াবিন আর সয়াবিন তেল দিয়ে কাঁচা ইয়েগুলো পেস্টগুলো দিয়ে দিয়েছি এবং টমেটো পেস্টগুলো দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে আপনে যেন মালাইটা আর মা কাবাবের ভিতরে মাংসটা ভালো মতো ঢুকে ওইভাবে নেড়ে ছেড়ে আমি নামিয়ে ফেলেছি। ফেলে আমি টমেটো সস দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি।